বন্ধুরা, একটা কথা আমরা সবাই বলি, সময় টাকা গি। কিন্তু আমরা কি সত্যিই সময়কে টাকার মতো গুরুত্ব দিই? টাকা খরচ করার আগে আমরা ভাবি, হিসাব করি, কোথায় কত দিচ্ছি সেটা জানি। কিন্তু সময়? দিন শেষে যখন ফেসবুক, ইউটিউব, টিকটকে কয়েক ঘন্টা উড়িয়ে দিই, তখন কি একবারও ভাবি, এই সময় দিয়ে আমি কি কিছু শিখতে পারতাম না? একটা নতুন দক্ষতা অর্জন করতে পারতাম না? নিজেকে এক ধাপ এগিয়ে নিতে পারতাম না? প্রত্যেক সফল মানুষের পেছনে একটা জিনিস সাধারণ, তারা সময়কে গুনে গুনে ব্যয় করে। কারণ তারা জানে, যে সময়ের কদর করে, সময় একদিন তাকে দুনিয়ার সব কিছুর কদর এনে দেয় গি। তোমার হাতে এখন যদি সময় থাকে, ধরে রাখো তাকে টাকার চেয়েও শক্তিশালী কিছু হিসেবে। প্রতি এক ঘন্টা তুমি যদি শিখতে ব্যয় করগু, একটু করে সময় দাও, তাহলে সময় তোমার জন্য এমন কিছু দরজা খুলে দেবে, যেখানে টাকা তোমার পেছনে আসবে, তুমি চাইলে থামিয়েও রাখতে পারবে। আজ থেকে ঠিক করে ফেলো, টাকার জন্য দৌড়াবো না, সময়কে ঠিকঠাক কাজে লাগাবো। কারণ সময় একমাত্র সম্পদ, যেটা ঠিকভাবে বিনিয়োগ করলে তোমার হাতে টাকা, সম্মান, সফলতা সব একসাথে আসবে। বন্ধুরা, মনে রেখো, সময়কে হিসাব করে চালো, টাকাই তোমার পেছনে আসবে।